বোন বেহুলা,
অদূর হইতে শুন।
বোন বেহুলা।
চলো দাদা, এইভাবে হবে না, আমরা চলো ওই আমাদের বন বেহুলা যে সাগরের জলে ভেসে গেছে ওই সাগরের দিকে আমরা বন বেহুলাকে ডাকতে ডাকতে এগিয়ে যাই, কেমন?
হ্যালো, দূর হতে শুনতে পাই।
চল চল ভাই চল।
চলো। ও বোন বেহুলা রে, এ, এ, কোথায় গেলে পাবো তোরে মোদের জানারায়, কোথায় গেলে পাবো তোরে মোদের জানারায়।
হ্যালো হ্যালো, দেশে সাউন্ড দিবে, বদলেছে সাউন্ড দিবে।
ইয়ার আই রে ও বোন আই রে ফিরে, ডাক নাই একবার দাদা বলে রে। আই রে ও বোন আই রে ফিরে, ডাক নাই একবার দাদা বলে রে। আর আমরা দু ভাই রামকানাই ঘুরে বেড়াই নদীর কিনারা, আমরা দু ভাই হিয়ালাই দুলাই ঘুরে বেড়াই নদীর কিনারায়।
ও বোন বেহুলা রে, কোথায় গেলে পাবো তোরে মোদের জানা নাই।
বোন বেহুলা রে, কোথায় গেলে পাবো তোরে মোদের জানা নাই, কোথায় গেলে পাবো তোরে মোদের জানা নাই, কোথায় গেলে পাবো তোরে মোদের জানা নাই।
হ্যালো
বেহুলা,
ভাই,
ওগো দাদা,
মেলানির ভার লয়ে গিয়েছিলাম বোনকে আনিবার কারণে তাহই মহাশয়ের গৃহ মাঝে, কিন্তু তাহই মহাশয় যে উন্মাদ পাগল হয়ে ঘুরছে।
সত্যি।
তাহই মহাশয়কে জিজ্ঞেস করলাম, ওগো তাহই মহাশয় বলুন আমাদের বোন বেহুলা কোথায় রয়েছে? তো করে জিজ্ঞেস করবার পর উন্মাদ পাগলের মতো বলে যে এত করে বোঝাবার পর আমাদের বোন বেহুলা নাকি ঘরে কিছুতেই থাকতে চায়নি, সে নাকি মৃত্যু স্বামী বক্ষে ধরে ভেসে গিয়েছে অথই সাগরের জলে। তাই আর বিলম্ব না করে বনে বেহুলাকে সন্ধান করতে করতে এগিয়ে যাব ওই বালুর চরে চরে।
হ্যালো,
চলো চলো ভাই চলো
চলো দাদা, চলো দাদা।
বন বেহুলা।
দাদা
বেহুলা,
ভাই,
ওগো দাদা,
আমার মনখানা কি বলছে জানিস?
কি বলছে দাদা?
নদীর চরে চরে বনের সন্ধানে ঘুরতে ঘুরতে আমার কণ্ঠে যেন ভেসে আসে আমার আমাদের বনের মতোই এক কণ্ঠস্বর।
সত্যি বলেছ দাদা, অদূর থেকে যেন কে আমাদের কি দাদা দাদা বলে ডাকছে।
এসো ভাই এসো, আর একটিবার বনে বেহুলা বেহুলা বলে আমরা ডাকবো, দেখি সে আমাদের বনে বেহুলা হয় কি না।
বেশ,
বন বেহুলা,
দাদা,
দেখি
এ
ফিরে আয়
কি ভাই, ওই ওই অদূরে যেন কি ভেসে যায়,
তোমরা এসেছো দাদা?
সত্যি দাদা।
আমরা যেন কি যেন দেখতে পাই। চল না ভাই, একটিবার আমরা কাছে গিয়ে দেখি।
একটু দাঁড়াও।
ওই যে ভেসে যায়, সেই যদি আমাদের বোন বেহুলা হয়।
চলো দাদা। সত্যি দাদা, সে যদি আমাদের বোন বেহুলা হয় তাকে আমরা আমাদের কাছে নিয়ে নেব আর আমাদের প্রাসাদে ফিরে নিয়ে যাব দাদা।
বেশ,
হ্যালো হ্যালো দাদা, তোমরা এসেছো দাদা, এসেছো।
বোন, এ কি বলছিস বোন?
কি এ যে আমাদের
দেখেছো দাদা আজ আবার কি হয়েছে?
ওরে বোন, তোকে এই বেশে দেখার আগ
আজ আমি কি বদল ধারণ করেছি দাদা।
বোন রে,
আমার যে কপালে ভেঙে গেছে দাদা, কপালে ভেঙে গেছে।
কপাল
হাই রে নিষ্ঠুর বিরতি, এ কি আমার কপালে লিখন লিখলো?
ওরে বোন,
সব সর্বনাশ হয়ে গেল দাদা।
বোন বেহুলা। হ্যাঁ ভাই, এ তো আমাদের বোন বেহুলাই হয়।
সত্যি
বোন বেহুলা,
দাদা
ফিরে আয় ফিরে আয়, দাদাদের এই কুল হইতে কোন কুল গেলি? ফিরে আয় ফিরে আয় ফিরে আয় ফিরে আয়, এই কুল হইতে কোন কুল গেলি? ফিরে আয় ফিরে আয়,
আমি যে যেতে পারবো না দাদা, যেতে পারবো না।
এ কি বলছিস বোন?
তুই ফিরে আয় ফিরে আয়,
হ্যাঁ, বড় আশা করে বিয়ে দিয়েছিলে মোরে,
তোর হত ভাগা দাদা ডাকে, ফিরে আয় ফিরে আয়, তোর হত ভাগা দাদা ডাকে, ফিরে আয় ফিরে আয়, তুই ফিরে আয় ফিরে আয় ফিরে আয় ফিরে আয়।
আমার যে স্বামীর সুখ হইল না কপালে।
আরে হত ভাগা দাদা ডাকে বোন, ফিরে আয় বোন ফিরে আয়। আর হত ভাগা দাদা ডাকে বোন, ফিরে আয় বোন ফিরে আয়, ফিরে আয়।
দাদা, জানো দাদা, বড় আশা করে বিয়ে দিলে মরে,
ওরে বোন, হ্যাঁ,
আর যে স্বামীর সুখ কপালে সইল না দাদা।
এ কি বলছিস বোন?
কিন্তু বোন একটি কথা বলতে পারিস রে বোন? আমরা যখন তোর শুভ বিবাহ দিই, কতই না সুন্দর করে তোর অঙ্গে স্বর্ণ অলঙ্কার পরিয়ে দিয়েছিলাম,
সত্যই দাদা,
কতই না যত্ন করে অগ্নিপাষ্টের শাড়ি দিয়েছিলাম, কিন্তু সেই অগ্নিপাষ্টের শাড়ি, সেই স্বর্ণ অলঙ্কার কোথায় গেল রে বোন?
সব আশা ব্যর্থ হয়ে গেল।
এ কোন বস্ত্র তুই পরিধান করে রয়েছিস?
সত্যি বলেছ দাদা।
তোর কি হয়েছে একটিবার আমাদের খুলে বল না বোন।
বড় আশা করে
আচ্ছা,
বেহুলা,
মরে বিয়ে দিলে, এ কি হলো দাদা? বাসর ঘরে দাদা,
বেহুলা,
বাসর ঘরে বড় আশা করে মরে বিয়ে দিলে।
হলো দাদা বাসর ঘরে, দাদা বাসর ঘরে।
দাদা দাদা গো,
বেহুলা,
ও গো দাদা,
বেহুলা,
বেহুলা,
দাদা গো, ও গো দাদা,
বোন বেহুলা,
আর ভাগো বিদাথায় গো কে খন্ডাতে পারে, এ কি লিখো লিখি মরি কপালে দাদা, মরি কপালে।
বেহুলা, না বোন, এভাবে বলিস নে বোন।
বোন বেহুলা, এ কি বলছিস রে বোন?
দাদা
বলছিস রে বোন? আরে কি হয়েছে একবার খুলে বল, একবার খুলে বল বোন, কি হয়েছে?
আর ভাগ্য বিধাতায় গো কে খন্ডাতে পারে, এ কি লিখন লিখিলে গো মরি কপালে দাদা, মরি কপালে।
বেহুলা
বেহুলা,
দাদা
ভাই, ওরে ভাই, বোনে কি কথা বলছে রে ভাই, এ কি কথা বলছে বোন?
এ কি হয়ে গেল দাদা?
দাদা গো আমার দাদা,
বেহুলা,
বল রে বোন বেহুলা, বল।
দাদা গো আমার দাদা,
বেহুলা,
দাদা। আর প্রথম পহরাতি গেল বাসর দেখিতে, দ্বিতীয় পহরি রাত্রি গেল পাশা খেলিবারে দাদা, পাশা খেলি।
আচ্ছা ভাই, এ কি বলছে ভাই?
বোন, দাদা, সত্যি দাদা।
বল বোন,
আর তৃতীয় পহরাত্রি গেল রন্ধন করিতে,
বোন রে
বেহুলা,
চতুর্থ পহরি রাত্রি গেল কাঁদিতে কাঁদিতে দাদা, কাঁদিতে কাঁদিতে।
বেহুলা, ওরে ভাই,
দাদা, সত্যি আজ যেন কি হয়ে গেল দাদা।
ভাই রে, এ কি বলছে বোন বেহুলা?
দাদা
ওরে বোন বল না, কেন গেল তোর চতুর্থ প্রহর কাঁদিতে কাঁদিতে? একটিবার আমাদের খুলে বল,
কি হয়েছে জানো?
কি হয়েছিল ওই চতুর্থ প্রহর?
সেই লোহার বাসর ঘরে আমার স্বামী করেছে কাল লাগনিতে দংশনে। দাদা
বেহুলা,
ওরে ভাই, তবে কি আমাদের মা জননী যে বলেছিল যে আমাদের নবজামাতা সে আর নেই, এ মায়ের কথা তো সত্যি হয়ে গেল।
সত্যি দাদা, সত্যি বলেছ দাদা।
তবে শোন, মাকে এ কথা জানানো যাবে না।
না দাদা,
আমরা বরং আমাদের বোনকে বুঝিয়ে সুঝিয়ে আমরা আমাদের গৃহ মাঝে ফিরিয়ে নিয়ে যাব।
সত্যি বলেছ দাদা। কিন্তু দাদা, ওই যে আমাদের বোন যে এই সাগরের জলে ভেসে যাচ্ছে, কিন্তু কেন?
হ্যাঁ হ্যাঁ
ওরে বোন, তুই বলতে পারিস এই সাগরের জলে ভেসে যাচ্ছিস কেন?
হ্যাঁ বোন, সাগরের জলে গিয়ে ভেসে গিয়ে কি হবে? যে একবার মারা যায় বোন, সে যে আর কখনো ফিরে আসে না।
কে কি বলছো দাদা?
তুই বরং তোর ওই মৃত
আমি যে বড় আশা করে আমি যে এই গঙ্গার জলে পাড়ি দিয়েছি দাদা,
বোন, তুই শুধু তোর কথাটাই ভেবে গেলি।
অমন করে আরই কেঁদো না দাদা।
গৃহ মাঝে যে রয়েছে গর্ভধারিণী মা, সারা নিশি জেগে জেগে তোর জন্য কতই না মেলানি সাজিয়েছে।
কি বলছো?
তুই না ছোট থেকে মেলানি খেতে বড়ই ভালোবাসতিস, সে কথাও কি ভুলে গেছিস?
সত্যই বলেছো দাদা।
বরং তুই তোর ওই মৃত স্বামীকে আমাদের হাতে তুলে দে। এই বালুর চরে ওই কাষ্ঠঘুটা কুড়িয়ে তোর মৃত স্বামীর অঙ্গখানা পুড়িয়ে ফিরে আয় বোন, দাদাদের বক্ষ মাঝে তোকে আমরা নিয়ে যাব আমাদের ঘরেতে।
না না
সত্যি বলেছি
না না দাদা,
বোন,
বেহুলা।
তুমি জানো দাদা, আমার স্বামীকে অগ্নিতে দাহন না করার আগে পারবে দাদা, পারবে, আমাকে আগে দাহন করতে হবে অগ্নিতে, তারপরে আমার স্বামীকে দাহন করবো অগ্নিতে দাদা।
হ্যাঁ বল বোন। বেহুলা, এ কি বলছিস বোন?
হ্যাঁ,
ওরে বোন, একটি কথা বলি।
এমন কি কথা দাদা?
ও ফিরে চলো ছয় ভাইয়ের দু লালি বোন রে,
দাদা,
ফিরে চলো ফিরে চলো বোন উজানি নগরে ফিরে।
আমি যাব না যে দাদা, আমি যাব না। আমার স্বামীকে ছেড়ে আমি যেতে পারবো না।
ওরে বোন, তোর স্বামী নয় নেই তো কি হয়েছে, তোর ছয় ছয়টি দাদা আছে। তোর ছয় ছয়টি দাদা তোকে কি করে দেবে জানিস?
কি করবে দাদা?
ওই যে স্বামীর বদলে স্বামী দেব বোন সোনার পুতুল।
না না দাদা না।
হ্যাঁ বোন, একটিবার ফিরে আয় বোন।
জানো দাদা,
স্বামীর বদলে স্বামী দিব দেব সোনার পুতুল।